Right there on top of the moon, we could sit and do nothing.
July অগাস্টের পর আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের গল্পটা যেন অন্যরকম হয়ে গিয়েছে। আমাদের যে চেনা রুটিন ছিল সেই রুটিনটা আর আগের মতো নাই। কেন জানি মনে হয় যে চারিদিকে কেমন একটা নিস্তব্ধতা, কেমন যেন একটা হতাশার ছাপ রয়েছে। আবার অনেকে আনন্দও করছে। তো যাই হোক, এক একটা মানুষ একটা পরিবর্তনকে এক একভাবে গ্রহণ করে, এক একভাবে বর্জন করে। তো আজকে হচ্ছে ৮ই সেপ্টেম্বর, রবিবার। আমরা আজকে হচ্ছে আমার ডাক্তার দেখাবো। আমি বেশ অনেক দিন ধরেই অসুস্থ, প্রায় মাসখানেকের উপরে হবে আমার কান এবং মাথার পেছনে ব্যথা করে। তো এটার জন্য আমি একজন ডক্টরকে দেখিয়েছিলাম, নাক কান গলা বিভাগে। এটা হচ্ছে সুবহানবাগ, যে বাংলাদেশ ইএনটি হসপিটাল আছে সেখানে। তো ওনার ওষুধ খাওয়ার পর খুব একটা ডেভেলপ আমার হয়নি, মানে আমার সে আগের মতোই খারাপ লাগা, আগের মতোই দুর্বলতা অনুভব হচ্ছে। তো আজকে যেহেতু রবিবার, আমার হাজব্যান্ড আমাকে আজকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। তো আমি রান্নাবান্নাও করতে পারছি না, কি আর বলবো। আর বাসায় কিন্তু গ্যাস থাকে না, সারাদিনও গ্যাস নাই। তো রাতেরবেলা রান্না করতে পারি না, যেহেতু রাতেরবেলা আমার ব্যথা করে মাথা। তো আজকে হচ্ছে এখানে লাঞ্চ করব হচ্ছে রান্নাঘরে। রান্নাঘর হচ্ছে এলিফেন্ট রোডে একটা রেস্তোরাঁ। এখানে বাংলাদেশীয় খাবার দাবার বেশ ভালোই পাওয়া যায়। এখানে আমরা ভর্তা নিয়েছিলাম, ভর্তার মধ্যে ছিল আলু ভর্তা, টমেটো ভর্তা, শুটকি ভর্তা, ডাল ভর্তা, মাছ ভর্তা, তারপর হচ্ছে ডাল ছিল, তারপর চিকেন ছিল, মাছ নিয়েছে। তো সব কিছু মিলিয়ে খুব সম্ভবত ৫৫০ বা ৬০০ টাকার মতো বিল এসেছে। আমরা আবার চাও খেয়েছিলাম। চায়ের দাম পড়েছিল হচ্ছে ২৫-৫০ টাকা করে। তো ওদের ভর্তাটা কিন্তু খুবই মজার ভর্তা, একদম বাসার ভর্তার মতো। মনেই হয় না যে এটা আমরা কোনো হোটেলে বা কোনো রেস্তোরাঁয় খাচ্ছি। আর ঢাকায় বেশ কয়েকটা রেস্তোরাঁ আছে যেগুলো একদম বাসার মতো, যেমন স্টার রেস্টুরেন্ট অ্যান্ড কাবাব, যেটা এলিফেন্ট রোড, ধানমন্ডি অনেক জায়গায় আছে। আর এর মধ্যে এলিফেন্ট রোডে আরও কয়েকটাই দোকান আছে, যেরকম এই যে রান্নাঘর, তারপরে এর আগে আরেকটা ছিল ভর্তা ভাজি একটা রেস্তোরাঁ ছিল, সেটা উঠে গিয়েছে। আসলে এই যে খাবারের বিজনেস যারা করে তাদের অনেক ঝুঁকি ঝামেলাও থাকে, কারণ খাবারের বিজনেস কিন্তু একদিকে যেমন লাভবান হওয়া যায়, অন্যদিকে কিন্তু অনেক ঝুঁকিও থাকে, কারণ সবসময় তার ক্লায়েন্ট একরকম থাকে না। তো রান্নাঘরে দেখলাম যে বেশ অনেক মানুষ, অনেক ভালোই মানুষজন আছে। আমরা খাবারের জন্য খাবার দাবার খেয়ে আমরা বসেছিলাম হচ্ছে চায়ের জন্য। ওরা চা আনে, আর চাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর বাইরের পরিবেশটা বেশি গরমও ছিল না, বেশি ঠান্ডাও ছিল না, মোটামুটি ভালোই ছিল। কিন্তু গরম না থাকলেও রোদ ছিল প্রচুর পরিমাণে, একদম ঝকঝকে রোদ চারিপাশে। দুপুর তখন প্রায় 2:30 থেকে 3টা বাজে, আমরা 2:30টার দিকেই খাবার খেতে গিয়েছিলাম। তো চাটা আমার কাছে খুবই ভালো লাগলো, কারণ আমি খুব একটা বেশি খাবার খেতেও পারছিলাম না, মানে আমার খাবারের যে রুচি সেটাই নষ্ট হয়ে গিয়েছে। অনেক দিন হয় আমি যেহেতু অসুস্থতা থাকার কারণে খাবার দাবার খুব একটা ভালো করে খেতে পারি না, তারপরে কাজও করতে পারি না। আমার নিজের কাছে নিজেকেই অনেক বেশি বোঝা মনে হয়। আমার মনে হয় যে আমি হয়তো বা আর সারভাইভ করতে পারছি না, মানে কোনো কিছু কাজ ভালো মতো করতে পারছি না। এই জিনিসটা আমাকে খুবই কষ্ট দিচ্ছে, কারণ আমি নিজে অনেক কাজ পাগল একটা মানুষ, কাজ করতে ভালোবাসি। তো এখানে খাওয়া দাওয়া করার পর হচ্ছে আমরা সুবহানবাগ যাব। ওখানে আমার যে ডক্টর যাকে আমরা দেখিয়েছি তার কাছে আমাদের যে সমস্যার কথা, আমার যে সমস্যা সেই সমস্যার কথা বলবো যে এটা খুব একটা ডেভেলপ করেনি, হয়তোবা উনি আমাদেরকে ওষুধ চেঞ্জ করে দিবে। আর আমরা যারা করোনার সময় করোনার টিকা নিয়েছিলাম, সেই করোনা টিকার কারণে অনেকেরই বিভিন্ন রকমের সাইড এফেক্ট বেশ কয়েক বছর পর দেখা যাচ্ছে। আর এটা আমার কথা নয়, এটা বিভিন্ন জার্নালে প্রকাশ পেয়েছে যে করোনার টিকার একটা সাইড এফেক্ট অবশ্যই আছে। আর আমরা যখন টিকা নিচ্ছিলাম তখনও কিন্তু এটা আমরা জানতাম যে অনেকের অনেক রকমের সাইড এফেক্ট হতে পারে। আর আমার এই যে অ্যালার্জি কিংবা মাথার ব্যথা, কানের ব্যথা, এগুলো যে কেন হয়েছে এটা ডক্টর নিজেই বলতে পারে না। ওনারা জাস্ট প্রাইমারি ধারণা করে আমাকে কয়েকটা ওষুধ দিয়েছে। এর ওষুধগুলোর মধ্যে আছে অ্যালার্জির ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধ, ঠান্ডার ওষুধ, কফের ওষুধ, বিভিন্ন কারণে হতে পারে। তো আমার হাজব্যান্ড আমাকে হচ্ছে খাবার খাওয়ানোর, লাঞ্চ করার পর আমরা গেলাম সুবহানবাগ বাংলাদেশ ইএনটি হসপিটালে। তো ওখানে গিয়ে দেখি যে আমি যে ডক্টরকে দেখিয়েছিলাম উনি মাত্রই মানে হাসপাতাল থেকে চলে গিয়েছেন। তো আমাদেরও তো হাতে সময় নেই, কারণ আমরাও তো ব্যস্ত। তখন আমরা কাউন্টারে জিজ্ঞেস করলাম যে অন্য কোনো ডক্টর আছে কিনা। তবে হসপিটালে যাওয়ার আগে ঢাকার যে পরিবেশ সেটা দেখতে ভালো লাগছিল, কারণ এটা যেন একটা অন্যরকম ঢাকা। কারণ রবিবারে ঢাকায় কিন্তু অনেক জ্যাম থাকে, রবি থেকে একেবারে বৃহস্পতি, শুক্র, শনি, মানে সপ্তাহে কোনো দিন যে ঢাকা শহরে জ্যাম নাই এটা তো চিন্তাই করা যায় না। কিন্তু এই যে 3টা বাজে, এখন মনে হচ্ছে যে একদম ফাঁকা একটা ঢাকা, মানে অন্যরকম ঢাকা।
অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকার পর দেখলাম যে আমাদের ওই ডক্টর আসেনি। তবে ওটিতে একজন ডক্টর আছেন, ওনার নাম ডক্টর জিল্লুর রহমান, আর আরও একজন ডক্টর আছেন। তো এই দুইজন ডক্টরের কথা কাউন্টার থেকে বলা হলো। তবে আমরা মানে কার্ড একটুখানি দেখে নিলাম যে কার্ডের কার কী কোয়ালিটি। তো এটা জানার পর আমার হাজব্যান্ড বলল যে ডক্টর জিল্লুর রহমানই ভালো হয়। তবে আসলেই উনি ভালো। ওনার যে রোগী দেখার স্টাইল এবং কথাবার্তা সব কিছু অনেক ভালো লেগেছে। আর উনি বললেন যে উনি আবার আমাকে নতুন করে ওষুধ দিলেন, সেই ওষুধ খাওয়ার পর ভালো হওয়ার সম্ভাবনা আছে। উনি সেটাই বললেন যে এগুলো খান, খাওয়ার পর দেখা যাক আপনার কি অবস্থা হয়। তারপর আমার হাজব্যান্ড চলে গেল, আর আমি এদিক দিয়ে হচ্ছে আমি বাসায় চলে আসলাম। আর আমার হাজব্যান্ডের কাজ আছে, ও চলে গেল ওর কাজে। তো আমি বাসায় চলে আসলাম। বাসায় আসতে আসতে ঢাকার পরিবেশটা দেখছিলাম যে ঢাকা তো আসলে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন কিংবা এতটা নীরব নিরিবিলি হয় না নর্মালি। তবে ঢাকার এই পরিবেশটা দেখতে ভীষণ ভালোও লাগছিল, আবার খারাপও লাগছিল এই কারণে যে আমরা যেটা দেখে অভ্যস্ত যে প্রচুর মানুষ, প্রচুর জ্যাম, প্রচুর গ্যাঞ্জাম, প্রচুর মানুষের হট্টগোল, সেই জিনিসটাকে মিস করছিলাম। তবে নীরব নিভৃত শান্ত ঝকঝকে রোদ, এই বাইরের এই পরিবেশটা দেখতেও একেবারে মন্দ লাগছিল না। ডাক্তার দেখিয়ে যখন আমি বাসায় ফিরছিলাম, ঢাকাটাকে একটু অন্যরকমভাবে অনুভব করছিলাম। এই আমাদের বিষাদের ঢাকা, এই আমাদের আনন্দের ঢাকা, এই আমাদের ভরসার ঢাকা, এই আমাদের আশ্রয়ের ঢাকা। বাংলাদেশের হাজার হাজার মানুষ তাদের জীবন ও জীবিকার প্রয়োজনে এই ঢাকায় বসবাস করে। তো এই ঢাকায় বসবাস করতে গিয়ে তাদের বিভিন্ন রকমের অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়, আর সেখানেই তারা তাদের জীবন খুঁজে পায়। তো এই হচ্ছে সায়েন্স ল্যাব। সায়েন্স ল্যাবের বিভিন্ন দেয়ালে হচ্ছে গ্রাফিটি, এগুলো দেখতে খুব ভালো লাগছিল।
তো এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর নিজের শরীরের প্রতি যত্ন নিন, আর আমার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching my channel. Stay safe and good bye.